সাংগঠনিক সম্পাদক ছিলেন ঢাকা জেলা। তো পল ভাইকে আমি দীর্ঘদিন যাবৎ চিনি এবং দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে পল ভাই একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন। ইনশাআল্লাহ পল ভাই আজকে যে অনুষ্ঠানে এসেছেন তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগরের প্রত্যেকটি নেতাকর্মী আপনার প্রতি কৃতজ্ঞ। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তিনি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছেন, আমরাও ছাত্রদল করেছি, ভাইদের নাম শুনেছি। সেই জিয়াউর রহমান জিয়া ভাই, যিনি বিগত যুবদল নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক পদে অধিষ্ঠিত ছিলেন, তাকেও আমরা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক, দীর্ঘদিনের সহযোদ্ধা শাহেদ সজল, দীর্ঘদিন একসাথে ছাত্রদলও করেছে, আজকে যুবদলের সদস্য সচিব হিসাবে আজকের এই অনুষ্ঠানে সঞ্চালনা করছে, তাকেও আমি কৃতজ্ঞতা জানাই। আগামী দিনে উত্তরোত্তর তাদের ভবিষ্যৎ যেন মঙ্গল হয়। আমার আরেক সহযোদ্ধা বড় ভাই সাদেকুর রহমান সাদেক, যাকে নিয়ে আমি কারাগারে ঢাকা সেন্ট্রাল জেলে প্রায় দেড় দুই মাসের মতো জেল খেটেছি এবং একই বিছনা পাশাপাশি ঘুমিয়েছি। তার সাথে আমার হৃদ্যতা অনেক অনেক ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য, বর্তমান যুবদলের নারায়ণগঞ্জ জেলার বিপ্লবী আহ্বায়ক জনাব সাদেকুর রহমান সাদেক ভাই। আরো উপস্থিত আছেন সাইদুর রহমান সোহেল, যিনি নির্বাহী কমিটির বিগত কমিটির সদস্য, নারায়ণগঞ্জের কৃতি সন্তান, তাকেও আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে আসার জন্য অভিনন্দন জানাই। আর আমাদের সহযোদ্ধা ভাইরা, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের যে একান্ন কমিটি, যে যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা রইল। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা একটি ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি। ওয়ান ইলেভেনের সরকারের দুই বছর আর ফ্যাসিবাদী শেখ হাসিনার ভিতর বিরুদ্ধে সাড়ে পনেরো বছর। এই সাড়ে পনেরো বছর আন্দোলন সংগ্রাম করে জাতীয়তাবাদী যুবদল এবং বিএনপি পরিবারকে ধ্বংস করতে পারে নাই। আমি বলতে চাই, আমার রাজনীতির বয়স বত্রিশ বছর যাবত আমি ছাত্রদলের ওয়ার্ড সাধারণ সম্পাদক থেকে আজকে মহানগর যুবদলের আহ্বায়ক। যে বত্রিশ বছর বয়স আমার রাজনৈতিক নেতৃত্বের বয়স, এখন বর্তমান সময় দেখা যায় তাদের বয়সও বত্রিশ হয় নাই, কিন্তু তারা অনেক লম্বা লম্বা কথা বলে। আমি বলে দিতে চাই, বাংলাদেশের যুবদলের নেতাকর্মীরা আমাদের একটি ওয়ার্ডের নেতাকর্মী একটি জেলার নেতৃত্বের সমান। তাদেরকে নেতা করার জন্য।
বিএনপির সব মিটিংয়ে অবস্থা
জাতীয়তাবাদী যুবদলের একটি ওয়ার্ডই যথেষ্ট। আপনারা সাবধান হয়ে যান। আমাদের সাড়ে সতেরো বছর আমাদের রক্তের ঘামের বিনিময়ে আজকে এই স্বাধীনতা।
সময়
কারণ এই সাড়ে সতেরো বছরে আমাদের হাজার হাজার নেতাকর্মীর রক্তের বিনিময়ে নারায়ণগঞ্জে এই পাঁচ তারিখে শাহ সাজনের রক্তের বিনিময়ে স্বাধীনতা হয়েছে। এর আগে শাহ প্রধানের রক্তের বিনিময়ে স্বাধীনতা হয়েছে, আড়াই হাজারের মাহবুবের রক্তের বিনিময়ে স্বাধীনতা হয়েছে। আমরা বলতে চাই, আমরা কিন্তু এই ফ্যাসিবাদী শেখ হাসিনা আমাদের ধ্বংস করতে পারে নাই। ইনশাল্লাহ আপনাদের কোন ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে সফল হবে না। তাই আঠাইশ আঠাইশ তারিখের সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সহযোদ্ধা ভাইদের বলতে চাই, আপনারা দীর্ঘদিন পরিশ্রম করেছেন আমাদের সাথে।
আঠাশ তারিখে সমাবেশ।
আপনার দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার যে আন্দোলন, যে সে আন্দোলন সাড়ে সতেরো সতেরো বছর করেছেন, আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারি নাই, গণতন্ত্র ফিরিয়ে দিতে পারি নাই, সেই আন্দোলন আমাদের এখনো শেষ হয় নাই। যে পাঁচ তারিখের পর আমরা যাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারে বসিয়েছি, যাদেরকে আমরা এই সরকার পরিচালনার দায়ভার দিয়েছি, যাদেরকে আগামী নির্বাচন করার জন্য ম্যান্ডেট দিয়েছি, তাদের ভিতরেও কেউ কেউ ষড়যন্ত্র করছে ক্ষমতায় চিরস্থায়ী থাকার জন্য, বিএনপিকে ক্ষতি করার জন্য। বিএনপি যুবদলকে কখনোই ধ্বংস করা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, আমাদের সংগ্রাম শেষ হয় নাই। আমাদের নেতা জেলা তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার বাস্তবায়নের জন্য রাজপথে কাজ করতে হবে এবং যে পর্যন্ত মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা না হবে সেই পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমরা কারো রক্তচক্ষুকে ভয় পাই না। আমরা শামীম ওসমানের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে নারায়ণগঞ্জে টিকেছিলাম। আমরা কিন্তু পলায় যাই নাই। শামীম ওসমান বলেছে নারায়ণগঞ্জে খেলা হবে, এখন তো খেলতেও পারেন না উনি, দেশের বাইরে পালিয়ে গেছেন। কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে নারায়ণগঞ্জে টিকেছিলাম, নারায়ণগঞ্জ থেকে দেশ ছেড়ে বাইরে পালিয়ে যায় নাই। ইনশাআল্লাহ ফ্যাসিবাদী দোসরদের যেই শক্তি আসুক, যারাই বর্তমানে বিএনপিকে ক্ষতি করার চেষ্টা করবে, বিএনপির অধিকারকে প্রতিষ্ঠা করার আন্দোলনকে যারা ধূলিসাৎ করতে চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আগামী দিনে সবাইকে আমাদের নেতা তারেক রহমানের যে রাজপথের নির্দেশনা, সেই নির্দেশনা বাস্তবায়ন করার জন্য এবং আগামী আঠাইশে মে আমরা ঢাকার সমাবেশকে সফল করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওইটাই তো
এবং আমরা কেন্দ্রীয় সংসদকে যে ওয়াদা দিয়েছি ইনশাআল্লাহ আমরা সেই ওয়াদা বাস্তবায়ন করব। আপনারা আমাদের নেতা তারেক রহমান সাহেবের বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত দয়া করে কেউ এই পল্টন সামনে যে আঠাশ তারিখে পল্টনের যে সমাবেশ, সেই সমাবেশ থেকে যাবেন না।
ছেলে তো সাতক্ষীরা এমন গিয়ে আরামে ডিউটি বাইরে আছে যারা সাথে।
এই অনুরোধ রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।
আমাদের নেতা যিনি লন্ডন থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করার করার সময় কারাগারে ছিল, সেই নেত্রীর জন্য সুস্থ হয়ে উনি এই, এই ভাই বক্তব্য দিচ্ছি, এত ভাই বলার দরকার নেই, বলবেন স্লোগান দিবা। সেই নেত্রীকে ধন্যবাদ জানাই যিনি আপোষহীন নেত্রী, যিনি নিজের জীবনকে বাজি রেখে এই লড়াই সংগ্রাম করেছেন। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি রণাঙ্গনের নেতৃত্ব দিয়েছেন, এদেশকে স্বাধীনতা এনে দিয়েছেন, সেই নেতার আদর্শকে বুকে ধারণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
না না, লাফানোর একটা কারণ আছে।